একটা গল্প শোনাই। একজন কাঠমিস্ত্রি একদিন একটা গ্রামে কাজ করতে গেলে, কিন্তু সে নিজের হাতুড়িটা বাড়িতে ভুলে রেখে এসেছিল। অগত্যা সে গ্রামের লোহার মিস্ত্রির কাছে গিয়ে বলল, আমার জন্য একটা ভালো হাতুড়ি বানিয়ে দিন, আমার হাতুড়ি বাড়িতে ভুলে রেখে এসেছি। লোহার মিস্ত্রি শান্তভাবে উত্তর দিয়ে দিলেন, হাতুড়ি বানিয়ে দেব, তবে তোমাকে 2 দিন অপেক্ষা করতে হবে। ভালো হাতুড়ির জন্য ভালো লোহা দরকার, আর সেটা কাল পাওয়া যাবে। 2 দিন পরে লোহার মিস্ত্রি হাতে বানানো হাতুড়িটা তাকে দিয়ে দিলেন। হাতুড়িটা এত ভালো ছিল যে কাঠমিস্ত্রি খুব প্রশংসা করলো এবং অন্যদেরকেও তা সুপারিশ করলো। ধীরে ধীরে লোহার মিস্ত্রির দক্ষতা ও সততার সুনাম চারিদিকে ছড়িয়ে পড়ল। একদিন একজন ঠিকাদার এসে বলল, আগেরগুলো চেয়ে আরও ভালো হাতুড়ি বানাবেন। লোহার মিস্ত্রি হাসলেন, ওগুলো চেয়ে আরও ভালো হতে পারে না। আমি সব কাজে পুরো সততার সঙ্গে করি, যে করুক না কেন। এর কিছুদিন পরে শহরে এক ধনী ব্যবসায়ী এলো। সে বলল, আমি দেড় গুণ দাম দেব, শুধু কথা দাও সব হাতুড়ি শুধু আমার জন্যই বানাবে। লোহার মিস্ত্রি দৃঢ়ভাবে উত্তর দিলেন, আমি পরিশ্রমের মূল্য আমি নিজেই ঠিক করি। তুমি আমাকে যত বেশি দেবে তার দ্বিগুণ তুমি গরিবের কাছ থেকে তুলবে। আমার লোভের বোঝা কোনো গরিবের উপর চাপাতে পারবো না।